সংগ্রামী সাতক্ষীরাবাসী, আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন সাতক্ষীরার কৃতি সন্তান, সাতক্ষীরার গণমানুষের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, খুলনা অঞ্চলের সংগ্রামী প্রধান দায়িত্বশীল জনতা জনাব মহাদেশ আব্দুল খালেক। বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি জনতা মহাদেশ আব্দুল খালেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহাসমাবেশের জনাব সভাপতি, সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের সকল পর্যায়ের দায়িত্বশীলগণ, jamate Islami সকল পর্যায়ের কর্মী ভাইরা, সুধীগণ, জ্ঞানীজন, সাংবাদিক বন্ধুগণ, আমরা বেদনা নিয়ে এখানে দাঁড়িয়েছি, লজ্জা নিয়ে দাঁড়িয়েছি। যে সংগঠনে রক্তের পরে দাঁড়িয়ে ইউনূস সাহেব তিনি এই সরকার গঠন করেছেন, তাদের রক্তের উপরে আপনারা দাঁড়িয়ে আছেন। এই বিপ্লবের জন্য জীবন দিয়েছে মাওলানা মতিউর রহমান নিজামী এবং তার 11 জন কেন্দ্রীয় নেতৃবৃন্দ জীবন দিয়েছেন হযরতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, জীবন দিয়েছে দেশের তরুণ যুবক ছাত্র শিবির, বিএনপি জামাতের হাজার হাজার নেতা কর্মীরা। বন্ধুগণ, আজকে লজ্জা নিয়ে কথা বলতে হচ্ছে যে যাদের রক্তের পরে দাঁড়িয়ে আপনারা সরকারে আছেন, সেই দলের সংগঠনের কেন্দ্রের এককালের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, জাতীয় নেতা, জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম বিনা দোষে তাকে এখনো পর্যন্ত কারাগারের ভিতরে আটকে রাখা হয়েছে। অতএব আমরা নিন্দা জানাই, আমরা ধিক্কার জানাই, সাথে সাথে দাবি করি অনতিবিলম্বে আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি দিতে হবে। যদি দেরি করেন, যদি বিলম্বিত করেন, আমরা রাজপথে বাধ্য হয়ে নেমে এসেছি। এই রাজপথের মিছিল আর বন্ধ হবে না, এই মিছিল চলতেই থাকবে।
সম্মানিত বন্ধুগণ, আজকে সম্মানিত আমির জামাত তিনি ঢাকাতে লক্ষ জনতার মাঝখানে দাঁড়িয়ে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। গোটা বাংলাদেশের সকল জেলা মহানগরীতে এরকম বিক্ষোভ মিছিল হচ্ছে। আমি আস্তে আস্তে অনেক মিছিলের কর্মীদের কাছে শুনলাম, তারা বলল, হুজুর আমরা দুপুরেও ভাত খাইনি। তারা ভাত না খেয়ে অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এই ঘাম ঝরে রক্ত দিয়ে তারা এই ময়দানে হাজির হয়েছে। আমরা ঘোষণা করছি, এই ময়দানে রাজপথে যখন আমরা ঘাম ঝরানো শুরু করেছি, এই গায়ের ঘামকে সাথে নিয়ে, আল্লাহর রহমতকে সাথে নিয়ে, আল্লাহর মেহরবানিকে সাথে নিয়ে আমরা অতি দ্রুত এটিএম আজহারুল ভাইয়ের মুক্তি চাই। আর না হলে পরবর্তী পরিণতি, পরবর্তী পরিস্থিতি ভোগ করার জন্য সরকার পূর্ণভাবে দায়ী থাকবে। আমরা আমাদের প্রতীক ফিরে পেতে চাই, আমরা আমাদের নিবন্ধন ফিরে পেতে চাই, আমরা আমাদের এটিএম আজহারুল ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই। সকল জনতাকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।